আসসালামু আলাইকুম, যে বা যারা যেখান থেকে দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি। দর্শক, আবারও আপনাদের মাঝে একটা ব্রেকিং খবর নিয়ে উপস্থিত হয়েছি। দর্শক, তবে আজকের ব্রেকিং খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা শেষ অবধি না টেনে দেখতে থাকুন। ভারতের বিরাট এলাকার দখল নিয়েছে চীনের সামরিক বাহিনী। এ নিয়ে চরম অস্বস্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার। তবে এখনও দিল্লি পাল্টা কার্যকর পদক্ষেপ না নেওয়ায় বিরোধী দল কংগ্রেস ক্ষোভ প্রকাশ করেছেন। জানা গেছে, লাদাখে দিল্লির সমপরিমাণ, দর্শক, সামান্য ভূমি নয়, প্রায় দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। ওই অঞ্চলে ভারত ভূখণ্ডের 4000 বর্গ কিলোমিটার চীনা সেনা অবস্থান করছে। দর্শক, 1000, 2000, 3000 নয়, 4000 ভূখণ্ড দখলে নিয়েছে চীন বাহিনী। এছাড়া সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশে চীনা সেনা প্রবেশের খবরও পাওয়া গেছে। অঞ্চলটির অন্তত 60 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীন সেনারা। শুধু তাই নয়, সেখানে নিজেদের ঘাঁটিও করেছে জিনপিং বাহিনী। দ্য হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, লাদাখের ভূমি দখলের অভিযোগটি করেছেন ভারতের কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তিনি অভিযোগ করে বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামাল দিতে পারছেন না। এ সুযোগে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। মঙ্গলবার 10 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির ন্যাশনাল প্রেস ক্লাবে দেওয়া বক্তব্যে রাহুল গান্ধী এসব তথ্য বলেছেন। কংগ্রেস নেতা রাহুল গান্ধী বলেন, তারা লাদাখে দিল্লির আয়তনের সমপরিমাণ ভূমিতে অবস্থান করছে। আমি মনে করি এটি একটি বড় বিপর্যয়। ভারত সরকার নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামাল দিতে পারছেন না। চীনের চাপ ভারত সরকার সামাল দিতে পারছেন না। রাহুল গান্ধী কিন্তু বারবার একই কথা বলে আসছিলেন। রাহুল গান্ধীর প্রশ্ন হলো, দিল্লির সমপরিমাণ ভূখণ্ড চীন সেনারা দখলে নিয়েছে, এখনও কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার চুপ? দর্শক, আমি বাংলাদেশি হিসেবে কখনো চাই না চীন এবং ভারত তারা যুদ্ধে লিপ্ত হোক। আমরা প্রতিবেশী দেশ হিসেবে আমরা চাই চীন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মানে প্রতিবেশী দেশগুলো আছে, সকলেই যেন মিলেমিশে একসাথে থাকা যায় সেই কামনা করছি। দর্শক, যেটুকু পেরেছি বুঝিয়েছি। ক্ষুদ্র মানুষ হিসেবে সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।